রহমতুল্লাহি ওয়াবারাকাতু। জি ভাই।
তো মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন হলো, মক্কাবাসীগণ কোথা থেকে ইহরাম বাঁধবে?
জি মুফতি সাহেব, প্রশ্ন হচ্ছে মক্কাবাসীগণ কোথায় থেকে এহরাম বাঁধবে, যদি এই প্রশ্নের উত্তর আপনি প্রদান করতেন। জি মুফতি সাহেব।
দেখুন, মক্কায় অবস্থানকারী ব্যক্তি যখন উমরা করে তো অনেক লোকে ভুল করে থাকে যে যে সে তার হোটেল থেকেই অথবা আপন অবস্থানস্থল থেকে এহরাম বাঁধে আর চলে যায়, এমনটা নয়। বরং ওনাকে হুদুদে হেরাম থেকে বাইরে যেতে হবে। মক্কার মধ্যে যদি কেউ হুদুদে হেরামের ভেতরে থাকে তো তিনি হুদুদে হেরামের বাইরে যাবেন উমরার এহরামের জন্য। যেমন সেখানে মসজিদে আয়েশা, মসজিদে জারানা, মসজিদে আয়েশা জারানার জায়গায় যাকে আমরা বড় উমরা বলে থাকি, তো এটা সেই জায়গা যেখানে তাকে যেতে হবে এবং এহরাম বাঁধতে হবে। আর যদি যে কোনো জায়গা থেকে হুদুদে হেরামের বাইরে তার ঘর অথবা অন্য কিছু, অর্থাৎ সেখান থেকে বেঁধে চলে আসে, মসজিদে আয়েশাতে না যায়, সেখান থেকে বেঁধে নিয়ত সহকারে চলে আসে, ঠিক আছে, কিন্তু হুদুদে হেরমের ভেতরে থাকা অবস্থায় অনুরূপভাবে মক্কা শহরবাসীও যদি উমরার ইচ্ছে রাখে তাহলে তাকে হুদুদে হেরমের বাইরে যেতে হবে, সেখান থেকে নিয়ত করে তারপর ফিরে এসে উমরা আদায় করতে হবে। যেখানে কথা হচ্ছে হজের এহরাম নিয়ে, তো হজের এহরাম ওই ব্যক্তি আপন হোটেল থেকে বেঁধে, যদি আপনি আজিজিয়াতে থাকেন অথবা হেরেমের পাশে কোনো হোটেলে অথবা অন্য কোথাও, যদি সেখান থেকেও বেঁধে আপনি চলে যান তাও ঠিক আছে। অবশ্য মিকাত অতিক্রম করে যারা আসছে তাদের জন্য সেই হুকুম। তো তারা মিকাত থেকেই নিয়তের সাথে এহরাম বেঁধে মিকাতকে ক্রস করবেন। আর মক্কার মধ্যে যারা শুরু থেকেই থাকছেন তাদের জন্য উত্তম হলো এটি, হেরম শরীফ থেকে খাস মসজিদে হেরম শরীফ, সেখানে এহরাম বাঁধবে, সেখানে এসে নিয়ত করে নেবে, দুই রাকাত নামাজ পড়বে, অতঃপর সামনে মিনার সেই সফর ইখতিয়ার করবে। এই হুকুম কার জন্য? এটা হজের জন্য আমি বয়ান করেছি, উমরার হুকুম শুরুতে আলোচনা করেছি। উমরার জন্য তাকে হুদুদে হেরম থেকে বাইরে যেতে হবে, সেখান থেকে বেঁধে আসবে, চাই মসজিদে আয়েশা থেকে বেঁধে আসুক অথবা মকামে তানঈম জারানার মকাম থেকে বেঁধে আসবে।
অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব জবাব দিয়েছেন। অনেকে মক্কাতুল মুকাররমার হেরেমের ভিতরেই থাকেন, এরা যখন ওমরা করবে তারা তাদেরকে হেরেম থেকে বাহিরে যেতে